জোস জোস।
রেসটা ওই সারাদিন রেসের পর যে বছরে একটা দিন যে সবাই মন খুলে একসাথে এক হয়ে যে কাজ করি, এই জিনিসটা আসলে পল্টনে আমাদের সবার মধ্যে থাকাটা উচিত। এটা শুধুমাত্র এই আজকের দিনটার জন্য না, সারা বছর জুড়ে এই ব্যাপারটা যদি থাকা যায় বা যদি লক্ষ্য করা যায়, দেখা যাবে যে পল্টনে এই গ্রুপটাকে কেউ কখনো দমাতে পারবে না।
রস উৎসবটা ছোট ছিল, আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করতে করতে আমাদের এই রস উৎসবটা একটা বিশাল আকার ধারণ করেছে। আমি চাই ভবিষ্যতে এই রস উৎসব আরো বড় হবে এবং আমরা যারা সাইন ম্যাটেরিয়ালসের জগতে যারা কাজ করতেছি, যারা এর সাথে সম্পর্কিত আছি, আমরা চাই সবাই একসাথে একই গণ্ডিতে সবসময় প্রতি বছর একটা আনন্দমুখর পরিবেশ হবে এবং সেই পরিবেশে সবাই আমরা থাকবো। কি হবে, কেউ থাকবে কেউ থাকবে না, কিন্তু রস উৎসব বন্ধ হবে না। আমার চাওয়া একটাই থাকবে যে আমরা যাতে দেখি রস উৎসব প্রতি বছর হচ্ছে এবং মনোমুগ্ধকর পরিবেশে হবে।
চ্যাম্পিয়ন দল পল্টন বুলস।
আমরা চাই এরকম প্রতি বছরই যেন এরকম একটা সুন্দর রস উদযাপন হয় এবং এর চাইতে আরও ভালোভাবেই হয়। আমরা সবাই আমন্ত্রিত গেস্ট এবং সবাই সুন্দরভাবে খেলাধুলা করি একসাথে, ভাই বন্ধু, আমরা পল্টনবাসী সবাই একসাথে মিলেমিশে আসি এবং থাকতেও চাই। সামনের দিন যেন আরও এর চাইতে সুন্দর হয় সেই পরিবেশটাই শুভ কামনা করি এবং যারা আয়োজক, যারা এই পরিশ্রম করছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
রস উৎসব আমাদের প্রতি বছরের ন্যায় এবারও হয়েছে, আশা করি আগামীবারও হবে। তবে এটা আমাদের পল্টনবাসীর জন্য একটা মিলন মেলা। আমরা চাই প্রত্যেক বছর এই মিলন মেলা হোক।
সালামু আলাইকুম। রস উৎসব 2025 পাওয়ার্ড বাই পল্টনবাসী। তো বরাবরের মতো আমরা এই অনুষ্ঠানটি প্রতি বছরই আয়োজন করে থাকি। ধন্যবাদ টিমের সকল সদস্যদের।
আমাদের এই ছোট ভাইরা খুব সুন্দর এবং প্রাণবন্তর একটা উৎসবের আয়োজন করে এবং এই আয়োজনে আমাদের থাকে ফুটবল খেলা, হাঁসের মাংস, ভাত, সকালের নাস্তা এবং অনেক বিনোদনকর জিনিস থাকে।
আমাদের বাৎসরিক রস উৎসবের অনুষ্ঠানের প্রথমে স্মরণ করছি আমাদের বড় ভাই খালেদ ভাই কিছুদিন আগে মারা গেছে, তার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং প্রতিবারের মতো আমাদের আবারও এবছর রস উৎসব অনুষ্ঠিত হলো, সুন্দর খেলাধুলা হয়েছে, সবাই উপভোগ করেছি এবং আশা করি সামনের বছর আমরা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো।
রস উৎসব প্রতি বছরের ন্যায় এই বছরও হয়েছে। এটা খুব সুন্দর আয়োজন, এই সবার মাঝে উৎসাহ উদ্দীপনা পূর্ণ একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সাফল্য কামনা করি, এই অনুষ্ঠান যেন বলবৎ থাকে এই প্রত্যাশা করি আমি।
প্রতি বছর না এবারও আমরা রস উৎসবে অনেক আনন্দ করেছি এবং ফুটবল টুর্নামেন্টে আমরা খুব এনজয় করেছি। ভবিষ্যতেও যেন এরকম যারা এই রস উৎসবের পরিচালনা কমিটি, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, তারা যেন সামনের বছর এরকম একটা সুন্দর মিলন মেলা এবং ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে।
আমরা অত্যন্ত আনন্দ এবং উপভোগ্যভাবে এবং ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে আমরা সমাপ্ত করেছি। ধন্যবাদ আয়োজক কমিটিকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং অদূর ভবিষ্যতে আমরা আশা করব এর থেকেও কোনো বড় আয়োজন তারা করবে এবং সুন্দরভাবে সমাপ্ত করবে সেই আয়োজনটিকে।
রস উৎসবে যারা অংশগ্রহণ করছে প্রতিটা মেম্বারকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা আজকের প্রোগ্রামটা 2025-এর রস উৎসবটা টোটালটাই ডেডিকেট করা ছিল আমাদের সদ্য প্রয়াত খালেদ ভাই। তার স্মরণে আমরা আমাদের প্রোগ্রামের প্রতিটা সেগমেন্ট আমরা সাজিয়েছি। এখানে তার স্মরণে আমরা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি, খালেদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, যেখানে চারটি দল লটারির মাধ্যমে সিলেক্টেড হয়ে এখানে নকআউট পর্বে খেলেছে এবং একটি দল বিজয়ী হয়েছে। আমি ধন্যবাদ জানাই যারা এই ইভেন্টে পল্টনবাসী গ্রুপকে যারা সহযোগিতা করেছে, যারা সবসময় মানে যে কোনো প্রবলেমে, যে কোনো দরকারে যে কাউকে ডাকলে খুব ভালোভাবে সাড়া দিয়েছে সবাই। এই জন্য পল্টনবাসী সবাইকে পল্টনবাসীর পক্ষ থেকে মানে অনেক অনেক কৃতজ্ঞতা তাদের প্রতি। আর হচ্ছে আসলে প্রোগ্রামটা আমাদের করার কথা ছিল শীতে, কিন্তু আমরা আসলে উল্টা হয়ে গেছে। অনেক শিডিউল, অনেকের বিজনেস শিডিউল, অনেকের বাইরে ট্যুর, সব মিলিয়ে আসলে আমরা টাইম কভার করতে পারি নাই। তো দেরি করে হলেও আমরা করছি। তবে আমাদের এই প্রোগ্রামটা আসলে শীতের প্রোগ্রাম, এইটাকে আমরা আসলে গরমের মধ্যে এনে আসলে সবাইকে, আমার কাছে মনে হচ্ছে যে আমি হয়তো একটু বেশি প্রেশার দিয়ে ফেলছি সবাইকে, কিন্তু আমরা শীতের প্রোগ্রাম, আমরা কঠিন শীতের মধ্যে প্রোগ্রামটা আমরা করবো নেক্সট টাইম থেকে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পল্টনবাসী রস উৎসব প্রতি বছর করবে ইনশাল্লাহ, সবাইকে নিয়ে। আল্লাহ হাফেজ। রস উৎসব জয় হোক।